আজিমের আত্মা বারবার ভেসে আসে পুলিশের কাছে। আত্মসমর্পণ করলেন রাসু। পনেরো বছরের রাসু তার বন্ধু আজিমকে বারবার স্বপ্ন দেখেন। আজিমের আত্মা রাসুর চোখের সামনে বারবার ভেসে আসে। রাসুকে তা করে বেড়াচ্ছে মৃত আজিম। রাসু জানায়, গত চার মাস আগে চট্টগ্রামের পান্নাপাড়া তার বন্ধু আজিমকে কিশোর গ্যাংয়ের ছেলেরা ডেকে আনতে বলে এবং তাকে মারধর করতে হুকুম দেয় কিশোর গ্যাংয়ের ছেলেরা। আমিও মারধর করি, কিশোর গ্যাংয়ের ছেলেরাও মারধর করার পর আজিম মারা যায়। এরপর রাসু পালিয়ে তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে চলে আসেন। খালার বাড়িতে বসবাস করে কোনো রকম দিন পার করে আসছেন রাসু। তার খালারা খুবই গরিব, তাকে কতদিন বসিয়ে খাওয়াবে, অপরদিকে সে বেকার। বন্ধু আজিমের মৃত্যুর দৃশ্য বারবার তার চোখের সামনে ভেসে আসছে। কতদিন সে পালিয়ে থাকবে, অপরদিকে চট্টগ্রামের লোকজন তাকে ছেড়ে দিবে না। এদিকে চট্টগ্রামের পুলিশ এজাহারভুক্ত অজ্ঞাতনামা ছয় নং আসামি রাসু, আজ হোক কাল হোক পুলিশ তাকে ধরবে। সে নিজেই একজন অপরাধী বুঝতে পেরে রবিবার সন্ধ্যা লক্ষ্মীপুর মডেল থানায় ওসি তদন্ত নিজামুদ্দিন ভূঁইয়ার কাছে আত্মসমর্পণ করেন। রাসু লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের পিয়ারাপুর গ্রামের তিন নং ওয়ার্ড খোকনের ছেলে বলে জানিয়েছেন।
পান্নাপাড়া। তো আমি সমুনি বিলের জন্য যাই বাজারে। বিলের জন্য যাওয়ার পরে বিল নিয়ে আসি। আসবার পরে আমার বন্ধু রনির সাথে দেখা হয়। রনি বলে এরকম এরকম আজিমের থেকে আমি জাহাজের টাকা পাই, ওরে ডাকি দে নাহলে তোর ছুরি মারমু। তো আমি তো আমি পারতাম না পারতাম না বলছে। ওরা দশ বারো জন আমার প্রথমে বন্ধু বান্ধব ফিরছে। ফিরবার পরে ওরা আমাকে নিয়ে গেছে। যাবার পরে কয় আজিমরে ডাক দে নাহলে ছুরি দিয়ে আজকে তোরে মাইরাম, বা বাইর করে আগে তুই সোয়ার মারবি। তো আমি বাইর করে সোয়ার মারছিলাম, দুটো সোয়ার মারছিলাম আর লাথি টাথি মারছিলাম, কিছু
স্যার
ঘুষি ঘুষি মারছিলি?
ঘুষিও মারছিলাম, আর কিছু মারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুরি ছুরি মারছে কেটা?
তারপর ছুরি মারছে এক নাম্বার আসামি রনি,
স্যার ওইটা ওইটা এড়াইতে তাও প্রোটেকশন
মরে গেছে।
মারদের ও মরে গেছে গা।
দিচ্ছে না। এখন আমাদের জেলা
কে মারা গেছে?
এই ছেলে আজিম,
থেকেও যদি সেম করে প্রোটেকশন না দেয়,
ছুরি মারে তুই মারি ফেলছে।
হ্যাঁ,
ওই একটা মানে ঝুলে যায় আর কি।
আজিম এক গুতে মরে গেছে গা।
তার চেয়ে বেটার স্যার আদিবাসী নিয়ে এগুলো জানার
তারপরে
তারপরে শেষ আমরা
আসলে
আজ কয় মাস?
চার মাস, তিন তারিখ হলে চার
পুরাতন
জি স্যার, জি স্যার,
মাস।
আচ্ছা,
এখন
কারাগারে
নিজের দোষ নিজে স্বীকার করার জন্য।
আত্মসমর্পণ করার জন্য।
বিশেষ করে
তাহলে আবার আরেকটা চলে যায়।
স্বপ্ন কি দেখো?
সে পালাবে না, সে নিজে এসে ধরা
স্বপ্ন আমি ওই আজিমের চেহারা দেখি,
শোনো, এটা একটা ঘটনা
দিছে, জীবনও পালাবে না।
আর কি দেখো?
আজিমের স্মৃতি দেখি,
শোনো, আমি বলি,
হ্যাঁ,
এই ভয় মানে ওর চেহারাটা আমার ভয় লাগে, ঘুম আসে না, ভাত খেতে পারি না।
ওই বাংলাদেশের কখনো জেলা পত্রিকা, ওই ইংলিশ একটা পত্রিকা আছে জেলা পত্রিকা, তিনটা, তার মুরব্বী পরিচালক।
ওরা তো মেরে ফেলবে, আমি নিজে মানে নিজের
এখন তুমি যদি না আসো তাহলে তাহলে দেখবেন আবার আবার ঝামেলা হবে।
কারা তোমাদেরকে মারবে? কারা?
জনগণ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
জনগণ
কেন মারবে?
না, অবশ্যই বুধবার এটা আমি আই করি।
বলতে পারি না।